যদি বাঁচতে চাও, ভেদাভেদ ভুলে সমস্ত হিন্দু একটা ছাতার তলায় আসতে হবে, সকলকে এক হতে হবে। তাই আমরা বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে সেই হিন্দুদের উদ্দেশ্যে সকলকে বার্তা দিচ্ছি যে দুনিয়ার হিন্দু এক হও।
দিকে দিকে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত হিন্দুকে একজোট হওয়ার বার্তা দিলেন বাঁকুড়া বিধানসভার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। বিধায়কের স্পষ্ট বার্তা, হিন্দুরা যদি বাঁচতে চায় তাহলে সকলকে এক হতে হবে, না হলে হিন্দুদের আর কোনো বাঁচার উপায় নেই। প্রসঙ্গত, সম্প্রতি মহেশতলা কাণ্ড এবং বাংলাদেশের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙার ঘটনায় ইসলামিক মৌলবাদের বিরুদ্ধে গতকাল বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে একটি মোমবাতি মিছিল বের করা হয়। বাঁকুড়ার লালবাজার থেকে মিছিলটি শুরু হয়। মিছিলে সামিল ছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা, বাঁকুড়ার প্রাক্তন সাংসদ সুভাষ সরকার, বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি সহ একাধিক বিজেপি নেতাকর্মী। গতকাল বিজেপির এই মিছিল থেকে দিকে দিকে হিন্দুদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে নীলাদ্রি শেখর দানা কি জানিয়েছেন শুনুন।
এটা দেখেছেন যে আমাদের যার জন্য আমরা আজকে শিক্ষার আলো দেখতে পেয়েছি, সোপান দেখতে পেয়েছি, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার যে বসত ভিটে, তার বসত ভিটেকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এবং আমাদের সন্দেশখালির থেকে শুরু করে যেভাবে দিনের পর দিন হিন্দুদের উপরে নির্যাতন, হিন্দু দেবী আমরা মা তুলসী যেটা পূজন করি, প্রত্যেকটি হিন্দু সনাতনী পরিবারের বাড়িতে মা তুলসীর প্রতিষ্ঠা করা হয়। আমরা বিশ্বাসী, সনাতনীতে আমরা বিশ্বাসী, সেই বিশ্বাসের জায়গাটাকে ভেঙে দেওয়া হয়েছে তুলসী মন্দির। তারই প্রতিবাদে আজকে আমরা শান্তিপূর্ণভাবে মোমবাতি মিছিল আমরা করতে চলেছি, তারই এই মিছিল হচ্ছে।
মানে যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার চলছে, কি বলবেন এই বিষয়ে?
এটা তো দিকে দিকে হচ্ছে। তাই আমরা বলবো হিন্দু জাগ্রত হও, হিন্দুদেরকে জাগতে হবে, সব হিন্দুদেরকে এক হতে হবে। যেভাবে জেহাদিদেরকে এই পশ্চিমবাংলার মাননীয় সরকার তাদেরকে তোল্লা দিয়ে হিন্দুদের উপরে আক্রমণ করছে, আর হিন্দুদের বাঁচার উপায় নেই। তাই সমস্ত হিন্দুকে এক হতে হবে, তার জন্যই হিন্দুদেরকে এই বার্তা দেওয়া হচ্ছে যে সমস্ত দুনিয়ার হিন্দু এক জায়গায় হও। যদি বাঁচতে চাও, ভেদাভেদ ভুলে সমস্ত হিন্দু একটা ছাতার তলায় আসতে হবে, সকলকে এক হতে হবে। তাই আমরা বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে সেই হিন্দুদের উদ্দেশ্যে সকলকে বার্তা দিচ্ছি যে দুনিয়ার হিন্দু এক হও। যদি এক না হতে পারো তাহলে তোমাদেরকে এইভাবেই যেভাবে হয়েছে মুর্শিদাবাদ, মালদা, kolkata, সন্দেশখালী, শিবপুর, বগটুই, প্রত্যেক জায়গায় হবে, বাঁকুড়াতে হতেও বাকি থাকবে না। তাই বাঁকুড়া জেলার বিশেষ করে আজকে শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত হিন্দুকে এক হওয়ার আহ্বান জানাচ্ছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।